বর্তমানে সারা বিশ্বে আমেরিকা যেভাবে তোলপাড় সৃষ্টি করেছে তা দেখে একটি প্রশ্ন সবার মনেই আসে, এটা কি শুধু Donald Trump এর প্রভাব, নাকি আমেরিকা সত্যি এতটাই শক্তিশালী? আজ আমরা জানব কিভাবে আমেরিকা বিশ্বের সবচেয়ে বড় সুপার পাওয়ার বা মহাশক্তিধর দেশ হয়ে উঠল, কিভাবে তারা চাইলেই পৃথিবীর যে কোনো দেশের সরকার ফেলে দিতে পারে, সাদ্দাম হোসেন থেকে গাদ্দাফি কিংবা হাল আমলের ভেনেজুয়েলার মাদুরো। আমেরিকার চোখের ইশারায় কিভাবে বদলে যায় বিশ্বের ভাগ্য। আজকের ভিডিওতে আমরা আমেরিকার ইতিহাসের সেই পাতাগুলো উল্টে দেখব যা জানলে আপনি বুঝবেন আমেরিকার এই শক্তির আসল উৎস কি। ইতিহাসের এক অদ্ভুত সমাপতন দিয়ে শুরু করা যাক। আমেরিকা কিন্তু আসলে কোনো ইউরোপীয়র লক্ষ্য ছিল না। কলম্বাস যখন চোদ্দশো বিরানব্বই সালে জাহাজ নিয়ে বেরিয়েছিলেন, তিনি খুঁজছিলেন সোনার চিল বা ভারতকে, কিন্তু দিকভুল করে তিনি পৌঁছে যান এক নতুন মহাদেশে, যা আজ আমেরিকা। কলম্বাস ভেবেছিলেন তিনি ভারতেই এসেছেন, তাই সেখানকার আদিবাসীদের নাম দিয়েছিলেন রেড ইন্ডিয়ান। এরপর ব্রিটেন, ফ্রান্স এবং স্পেনের মতো ইউরোপীয় শক্তিগুলো সেখানে তাদের কলোনি বা উপনিবেশ তৈরি করতে শুরু করে। অর্থাৎ আজকের আমেরিকা আসলে ইউরোপ থেকে আসা অভিবাসীদেরই তৈরি করা একটি দেশ। শুধুমাত্র আমেরিকা ছিল মাত্র তেরোটি রাজ্যের সমষ্টি, কিন্তু তাদের রক্তে ছিল বিস্তারবাদ। তারা ফ্রান্সের কাছ থেকে লুইজিয়ানা কিনে নেয়, মেক্সিকোর সাথে যুদ্ধ করে ক্যালিফোর্নিয়া আর টেক্সাস দখল করে, এমনকি Russia র কাছ থেকে মাত্র বাহাত্তর লাখ ডলারে আলাস্কা কিনে নেয়। এভাবে টাকা দিয়ে কিনে অথবা যুদ্ধ করে আমেরিকা তেরোটি রাজ্য থেকে, মানে একবার ভাবুন, তেরোটি রাজ্য থেকে পঞ্চাশটি রাজ্যের বিশাল দেশে পরিণত হয়। তাদের এই মানসিকতা আজও যায়নি। যখন তারা গ্রিনল্যান্ড বা অন্য দেশ কেনার কথা বলে তখন বুঝতে হবে এটা তাদের ঐতিহাসিক অভ্যাস। আমেরিকার সুপার পাওয়ার হওয়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে দুটি বিশ্বযুদ্ধ, প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে। যখন ইউরোপের দেশগুলো নিজেদের মধ্যে মারামারি করে শেষ হয়ে যাচ্ছিল, আমেরিকা তখন তাদের কাছে অস্ত্র বিক্রি করে ধনী হচ্ছিল। শুধু তাই নয়, হিটলারের ভয়ে জার্মানি এবং ইউরোপ থেকে হাজার হাজার বিজ্ঞানী, একবার কল্পনা করুন, হাজার হাজার বিজ্ঞানী, তাদের মধ্যে আইনস্টাইনও ছিলেন, পালিয়ে আমেরিকায় আশ্রয় নেয়। অর্থাৎ পৃথিবীর সেরা মেধাবী বা বেস্ট ব্রেন চলে এলো আমেরিকার হাতে। আজও খেয়াল করলে দেখবেন গুগল, মাইক্রোসফট বা টেসলার মতো কোম্পানির শীর্ষে কারা? সুন্দর পেচাই, সত্য নাদেলা বা ইলন মাস্ক, সবাই কিন্তু বাইরে থেকে এসে আমেরিকাকে শক্তিশালী করেছেন। এদের মধ্যে দুইজনেই ভারতের মানুষ। আমেরিকার আসল শক্তি কিন্তু শুধু তাদের পরমাণু বোমা নয়, তাদের আসল শক্তি হলো ডলার। উনিশশো চুয়াল্লিশ সালে ব্রেটন উডস সম্মেলনের মাধ্যমে আমেরিকা বিশ্বকে মানতে বাধ্য করে যে বিশ্ব বাণিজ্য হবে শুধুমাত্র ডলারে। তারা তৈরি করে সুইফট সিস্টেম। আজ আপনি যদি এক দেশ থেকে অন্য দেশে টাকা পাঠাতে চান তা আমেরিকার তৈরি এই সিস্টেমের মাধ্যমেই যেতে হবে। আর তেল কিনতে গেলে আপনাকে ডলারেই পেমেন্ট করতে হবে। একে বলা হয় পেট্রো ডলার। এই সিস্টেমের কারণেই আমেরিকা যখন খুশি যে কোনো দেশের ওপর যখন খুশি নিষেধাজ্ঞা বা স্যাংশন দিতে পারে। অর্থাৎ আপনি ডলার ব্যবহার করতে পারবেন না, আর ডলার ব্যবহার না করতে পারলে আপনি তেল কিনতে পারবেন না বা অন্যান্য কিছু কিনতে পারবেন না। যখন ডলার ছেড়ে অন্য মুদ্রায় তেল বেচতে চাইলো, তখনই তাদের ওপর নেমে এলো আমেরিকার খড়গ, ঠিক যেমনটা অতীতে সাদ্দাম হোসেন বা গাদ্দাফির সাথে হয়েছিল। অর্থনীতির পাশাপাশি সামরিক শক্তিতেও তারা অপ্রতিদ্বন্দ্বী। বিশ্বের আশিটি দেশে আমেরিকার প্রায় সাতশো পঞ্চাশটি সামরিক ঘাঁটি রয়েছে। মানে একবার কল্পনা করুন, সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে, ঘাঁটি বেঁধে আছে। বিশ্বের মোট প্রতিরক্ষা বাজেটের চল্লিশ শতাংশ একাই খরচা করে আমেরিকা। একবার কল্পনা করুন। আরেকটি মজার বিষয় হলো, আমেরিকা সারা বিশ্বের কাছ থেকে প্রচুর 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 ঋণ নেয়। তারা অন্য দেশ থেকে পণ্য কেনে, কিন্তু টাকা দেয় নিজেদের ছাপানো ডলারে। চীন বা জাপানের মতো দেশগুলো সেই ডলার আবার আমেরিকার ব্যাংকেই জমা রাখে বন্ড হিসেবে। অর্থাৎ সাপও মরল, লাঠিও ভাঙল না। সবশেষে বলা যায়, আমেরিকা আজ যে অবস্থানে আছে তা একদিনে হয়নি। স্যাম, দাম, দণ্ড, ভেদ সব নীতি ব্যবহার করে তারা আজ বিশ্বের চৌধুরী হয়েছে। তাদের হাতে আছে বিশ্বের সেরা প্রযুক্তি, সেরা কোম্পানি, বিশ্বব্যাপী তাদের সেনা ঘাঁটি, আর সবচেয়ে বড় কথা হলো বিশ্ব অর্থনীতির চাবিকাঠি ডলার। তাই ট্রাম্প আসুন বা বাইডেন বা যে কোনো রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট, আমেরিকার এই ডিপ স্টেট মূলনীতি একই থাকে, আর তা হলো আমেরিকাই সবার আগে। আপনার কি মনে হয়, ডলারের এই একচ্ছত্র আধিপত্য আগামী দিনে কি শেষ হবে, নাকি আমেরিকা এভাবে বিশ্বকে শাসন করে যাবে? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদমই ভুলবেন না।